পুলিশের তরফ থেকে একগুচ্ছ নিয়মাবলীর কথা হয়তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু যারা আইনের রক্ষক তারাই আজকে কার্যত ভক্ষকে পরিণত হয়েছে। এই ছবির কথা কেন কার্যত বললাম বা এই কথাই বা কেন বললাম, ইতিমধ্যেই উপস্থিত রয়েছি হেস্টিংস থানার সামনে, যেটাকে বলা যেতে পারে হেস্টিংস মোড়, হেস্টিংস থানা লাগোয়া। সেই হেস্টিংস মোড়ে আপনি যদি দেখেন বা কখনো যদি আসেন, লক্ষ্য করবেন এখানে নিয়মের বেনিয়মকেই। কারণ কলকাতা পুলিশ যে একগুচ্ছ নিয়মাবলী জারি করেছেন বা প্রত্যেকেই আমরা সেই নিয়মাবলীর কথা হয়তো জানি, কিন্তু হেস্টিংস থানা মোড় লাগোয়া ছবিটা কার্যত অন্য। এখানে কি দেখা যাচ্ছে, বিশেষ করে যারা টু হুইলার নিয়ে শহর কলকাতায় বেরিয়েছেন, এদিক থেকে সেদিক যাদের কাজের সূত্রে পাড়ি দিতে হচ্ছে, অনেক ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু হেলমেট নিয়ে বা হেলমেট মাথায় পরে তারা বিভিন্ন গন্তব্যে পাড়ি দিলেও হেস্টিংস মোড়ের কিন্তু ছবিটা কার্যত অন্য। হেলমেট তারা মাথায় পরছেন না, এদিক থেকে সেদিক গন্তব্যে তারা পাড়ি দিচ্ছেন। অনেকে বা সামনে তাদের বাইকের সামনে লেখা আছে পুলিশ, কিন্তু আদেও তারা পুলিশে কাজ করেন নাকি এই বিষয়ে তো অনেক পরিমাণে সন্দেহ রয়েছে। তারা দেখা যাচ্ছে বিশেষ করে একটি বাইকে তিনজনকে চাপিয়ে নিয়ে বিভিন্ন গন্তব্যের দিকে পাড়ি দিচ্ছেন, তাদের মাথায় নেই হেলমেট। অন্যদিকে কিন্তু বিশেষ করে একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়কে পুলিশ মাথায় তাদের হেলমেট না থাকলেও ছেড়ে দিচ্ছেন, তাদের দেদার উল্লাসের পরিমাণে তারা পাড়ি দিচ্ছেন এক একটি এক একজন গন্তব্যস্থলে তাদের নিজেদের সুবিধা মতো। আরও ছবিটা কার্যত স্পষ্ট করে বলাই যায়, এক্ষেত্রে পুলিশ নিজেও হেলমেট পরে নেই, তিনিও যাচ্ছেন এদিক থেকে সেদিক। তাহলে আপনারাই বুঝতে পারছেন যারা আইনের রক্ষক তারাই আজকে ভক্ষকে পরিণত হয়েছে।
কেউ হেলমেট পরে, কেউ বা হেলমেট ছাড়াই এদিক থেকে সেদিক পাড়ি দিচ্ছেন বিভিন্ন গন্তব্যের দিকে। রাস্তার মোড়ে একজনও কেউ কর্তব্যরত কোনো পুলিশ অফিসার নেই। যারা রাস্তায় বেরোলে আইনের বিভিন্ন দিক নির্দেশিকাবলীগুলো তুলে ধরেন, তাদেরই দেখা গেল আইনকে ভাঙতে। পুলিশ নিজেই মাথায় দেয়নি হেলমেট, তিনি পিছনে অপর একজন কর্তব্যরত পুলিশ কর্মীকে সঙ্গে নিয়ে পাড়ি দিচ্ছেন অপর একটি গন্তব্যস্থলে। একদিকে হেলমেট না পরার কারণে বাইক ছাড়ানোর জন্য বিপুল অঙ্কের অর্থ চাইছেন ট্রাফিক পুলিশ, অন্যদিকে ট্রাফিক পুলিশকেই দেখা গেল হেলমেট ছাড়া বাইক চালাতে।
আপনি হয়তো সদ্য কোনো বাইক কিনেছেন, সেই বাইকটি কিনে আপনি আপনার পছন্দের মানুষকে পিছনে বসিয়ে পাড়ি দিচ্ছেন শহর কলকাতার বিভিন্ন গন্তব্যস্থলে।
হঠাৎ করে কলকাতা পুলিশের তরফ থেকে একজন কর্তব্যরত অফিসার কলকাতা শহরেরই কোনো পিক আপ পয়েন্টে আপনার বাইকটিকে আটকালেন এবং এই আটকানোর পর আপনার কাছে বিপুল অঙ্কের টাকা জরিমানা করা হলো। আপনি নিজেও জানেন না কি কারণে আপনার কাছে এই জরিমানাটি সে করলো। রয়েছে আপনার কাছে বাইকের লাইসেন্স, রয়েছে হেলমেট, রয়েছে বাইকের যাবতীয় গুরুত্বপূর্ণ নথি যা বাইক কেনার পর আপনাকে কোম্পানির তরফ থেকে দেওয়া হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে দেখা গেল আপনি যখনই সেই বিপুল অঙ্কের টাকাটি দিতে পারলেন না সেই সময় তাকে, তখন পুলিশ বললেন আপনি বাইকটি রেখে যান, আপনি পাড়ি দিন আপনার গন্তব্যস্থলে। আপনি যখন প্রচুর পরিমাণে এই বিষয়কে নিয়ে দুশ্চিন্তায়, তখন পুলিশ বলছেন চার সপ্তাহ পর আপনি আপনার বাইকটি এসে নিয়ে যান, এই থানায় রাখা আছে বা ওই থানায় রাখা আছে। এই থানা থেকে সেই থানা দৌড় করালেন। যখন আপনি পুরো টাকাটি আবারও দিতে পারলেন না তখন আরও কিছুদিন পিছিয়ে দিল। আপনার তখনও মনে প্রশ্ন থাকতে পারে বা আপনি সরাসরি পুলিশকে জিজ্ঞাসাবাদ করলেন, আমি তো সেদিনকে বা যেদিন আমি পাড়ি দিচ্ছিলাম সফরে সেই সময় আমার কাছে সমস্ত গুরুত্বপূর্ণ নথি ছিল, তাহলে কি কারণে আপনি আমার বাইকটিকে বাজেয়াপ্ত করলেন? এই বিষয়ে কিন্তু সঠিক পরিমাণে পুলিশ কোনো সঠিক উত্তর প্রদান করতে পারলেন না। আর এই ছবিটাই কার্যত কিন্তু স্পষ্ট হয়েছে সামনে শহর কলকাতায়। আর হেস্টিংস মোড় লাগোয়া, হেস্টিংস থানা সংলগ্ন বলা যেতে পারে, সেই জায়গার কিন্তু চিত্রটা অনেক পরিমাণে বেনিয়মের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কারণ যারা আইনের রক্ষক, যাদেরকে আমজনতা বিশ্বাস করেন, তারাই আজকে আইনের ভক্ষকে পরিণত হয়েছে। এই কথাটা বললাম কেন? আপনি যদি কোনোদিনও হেস্টিংস মোড় বা হেস্টিংস থানা লাগোয়া সংলগ্ন এলাকায় এসে থাকেন, আপনি দেখতে পাবেন অনেকে মাথায় হেলমেট না দিয়ে যে বাইকে দুজন করে বসানোর দরকার সেই বাইকে তিনজন করে বসিয়ে পাড়ি দিচ্ছেন সেখানকার সাধারণ মানুষ বিভিন্ন গন্তব্যস্থলে। সামনে নেই পুলিশও, পুলিশ কোনো রকমভাবে সক্রিয়তা ভূমিকা পালন করছেন না সেই জায়গায়। আবার অনেক ক্ষেত্রে এটা স্পষ্ট হয়েছে, বিশেষ করে একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষকে পুলিশ ব্যাপক হারে ছাড় দিচ্ছেন, তাদের মাথায় নেই হেলমেটও, বা তাদের কাছে চেক করলে হয়তো লাইসেন্সটিও পাওয়া যাবে না। তারাও পাড়ি দিচ্ছেন বিভিন্ন গন্তব্যস্থলে পুলিশের চোখের সামনে দিয়েই। কিন্তু আপনার সঠিকভাবে সমস্ত গুরুত্বপূর্ণ নথি থাকা সত্ত্বেও পুলিশের এত পরিমাণ কেন বাড়বাড়ন্তপনা, এই বিষয়টাও নিয়ে কিন্তু উঠছে এখন সাধারণ আমজনতার মনে ব্যাপক হারে প্রশ্ন। তাহলে কি যে পুলিশ আইনের রক্ষক তারাই এখন ভক্ষকে পরিণত হলো? এই বিষয়েও তারাও একটি বড় জিজ্ঞাসা চিহ্ন করতে তুলে ধরেছেন রাজ্যের পুলিশ পুলিশ প্রশাসনের শীর্ষে যারা বসে রয়েছেন তাদেরকে। পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে থাকবে নজর। নজর রাখুন শুধুমাত্র ইউএন লাইভে ডিজিটালের পর্দায়। ইউএন লাইভ ডিজিটালের জন্য হেস্টিংসের মোড় থেকে বিদীপ্ত বিশ্বের রিপোর্ট, কলকাতা।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।